আমার ভাই শহীদ করো জাতিাঙ্গ জবাব চাই কালোই গণ হত্যা করো জাতিাঙ্গ জবাব চাই আসসালামু আলাইকুম ওয়া আমাকে আজকের এই জনসমুদ্রে আনন্দ করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন সুদি মার্চ করতে যেয়ে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার দি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলপুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্ছবিত করে থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ঘুরি দিয়ে সুমনাবি উদ্যানের ময়দানকে আমরা কাগতের আজিয়া ঝিরে নাই আমার ভাই শহীদ কেন ঘন হত্যা কেন জাতিসংঘ জবকচয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে যোগান করুন ফ্রি ফ্রি

মঞ্চে ডেকে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিলিতভাবে অনুরোধ করছি